আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে এলাম সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। তো আমরা আজকে প্রশ্নগুলো দেখব, একটু পরে সমাধান দিব। অবশ্যই যারা চ্যানেলটিকে বা ভিডিওটিকে নতুন দেখছো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো আর চ্যানেলটিকে চোখ রাখো সমাধান দেওয়ার জন্য। তো চলো আমরা প্রথমে জোড়ায় কাজের নির্দেশনাটা পড়ে নিই। এখানে দেখো আমরা কি লেখা আছে, আমরা একটু রিডিং যদি পড়ে বুঝতে পারবো। ধরো তোমার বাসার জন্য একটা পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ সমান হবে। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসে হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার তত গুণ টাকা সঞ্চয় করতে হবে। পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসে সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয় টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। সেক্ষেত্রে তোমাদের এখানে বলে দেওয়া আছে যে কেমন হবে সেটা একটা কিন্তু উদাহরণ দিয়ে আছে, তোমরা দেখে নিতে পারো। বেশি কথা বললে তোমরা বিরক্ত বোধ করো, তাই বেশি কথা বলছি না, পরের কাজে আমরা চলে যাচ্ছি। এবার প্রত্যেকে নিজের খাতায় প্রশ্ন উত্তরগুলো লিখে রাখতে হবে। সঞ্চয়ের হিসাব ছক আকারে, অবশ্যই কিন্তু ছক আকারে লিখবে। সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে তার ব্যাখ্যা দিতে হবে। পঞ্চম মাসে তোমাদের সঞ্চয়ের পরিমাণ কত হবে সেটা লিখতে হবে। তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিল তৈরি করতে কত মাস সঞ্চয় করা প্রয়োজন সেটা লিখতে হবে। তার মানে সঞ্চয়ের যে অধ্যায়টি রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে ভালো করে করতে হবে। হ্যাঁ, তো ঝটপট সঞ্চয় অধ্যায়টি বের করো আর অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করো। আর আমি তো আছি, ইনশাল্লাহ আমি পরে দিয়ে দেবো তোমাদেরকে সমাধান। কাজ 2 আছে পরিমাপে দক্ষতা বাড়াই, দলগত কাজ কিন্তু এটা, ঠিক আছে। এখানে একটা নির্দেশনা আছে, এই নির্দেশনাটি তোমরা দেখবে, একটা মডেল তৈরি করতে হবে। এবার প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রশ্নের উত্তরগুলো আমরা লিখে রাখবো। প্রথম প্রশ্নটি হচ্ছে যে মডেলটি আমরা তৈরি করছি তার একটা জ্যামিতিক আকৃতি চিহ্নিত করব। তৈরিকৃত মডেলটির আয়তন একটা তলের ক্ষেত্রফল নির্ণয় করব। তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা সেটা আমরা যুক্তি দিয়ে দেখাবো। ওকে, এরপরে আমাদের দুটো কাজ রয়েছে। একটা হচ্ছে সাশ্রয়ী হই সঞ্চয় করি, সাশ্রয়ী হই সঞ্চয় করি। হ্যাঁ, এই দুটো কাজ কিন্তু তোমরা পড়ে নাও, দেখে নাও। এরপরে আসো কাজ 3। কাজ 3-এ আছে গাণিতিক সূত্র যাচাই করে দেখি। তার মানে গাণিতিক সূত্রের যে অধ্যায়টি রয়েছে সেটা কিন্তু আমাদের ভালো করে করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কাজ 3-এ একটা একক কাজ আছে, নির্দেশনা আছে। নির্দেশনাটি কি, ওই যে আমরা মডেলটি তৈরি করেছিলাম সেখানে আমরা রং করে সূত্রটি প্রমাণ করার চেষ্টা করব। সূত্রগুলো কি কি সেগুলো দেওয়া আছে, A plus B whole square, হ্যাঁ, এরপরে দেওয়া আছে হচ্ছে A minus B whole square, A square plus B square. এই সূত্রগুলো আমাদের মডেলের মাধ্যমে প্রমাণ করে দেখাতে হবে। তো আমাদের চারটা সূত্র দেওয়া আছে। এরপরে দেখো চার কাজে আছে জ্যামিতিক আকৃতি বুঝি পরিমাপ করি। এই অধ্যায়টিও তোমরা একটু দেখে নিতে পারো। একক কাজ আছে, এখানে নির্দেশনা আছে। A4 সাইজের আয়তকৃতির টুকরা কাগজ নেব, কাগজটি কর্ণ বরাবর কেটে দুটি অংশে ভাগ করব, অংশগুলোতে কোণ চিহ্নিত করব, ঠিক আছে। তো তোমরা এখানে 1 2 3 এই প্রশ্নগুলো দেখে নিতে পারো। এখানে আমাদের মোটামুটি 5টি প্রশ্ন রয়েছে। হ্যাঁ, বাকি 4-5 প্রশ্নটি তোমরা দেখে নিতে পারো। তো এই হলো আমাদের অঙ্কের প্রশ্ন। অনেক ইজি হচ্ছে প্রশ্নগুলো, ঘাবড়ানোর কিছুই নেই। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটিকে চোখ রাখো, সমাধান দিয়ে দিচ্ছি একটু পরে। ধন্যবাদ সবাইকে।